আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী 4.3-এর যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো আছে এগুলো আমরা এক এক করে সলভ করব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে। এগুলো খুব ছোট ছোট ম্যাথ, কিন্তু জাস্ট করার টেকনিকগুলো আমাদের যদি সিম্পলি জানা থাকে তাহলে কিন্তু আমরা এগুলো সহজেই আনসার করতে পারবো। তাহলে চলো দেখে নেওয়া যাক। আর যারা যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরের ভিডিওগুলো খুব দ্রুতই তোমাদের কাছে পৌঁছে যায় এবং সিরিয়ালি তোমরা এক এক করে দেখে নিতে পারো। তো এখানে প্রথম প্রশ্ন যেটা বলা হয়েছে 3a² b এবং -4ab স্কোয়ারের গুণফল নিচের কোনটি। তাহলে আমরা এটা কিন্তু পুরোটা লিখে গুণ করতে যাব না, তাতে করে আমাদের সময় নষ্ট হবে। আমি দেখো এখান থেকে কিভাবে করা যায় সেটা তোমাদের দেখিয়ে দেবো। তোমরা জাস্ট তোমাদের কপির রাফ পেজে ছোট ছোট করে কিছু ক্যালকুলেশন করে আনসারে টিকমার্ক দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে যেহেতু গুণফল, দেখো আমরা প্রথমেই এই সংখ্যাগুলো গুণ করে নেব। তাহলে কি হবে, -12 লিখে নিলাম, ঠিক আছে? এই যে কপি, এটা হলে তোমরা কপিতে লিখলে। তারপরে দেখো এই যে একই বেজের এর পাওয়ার, এটা 2 এটা 1, তাহলে আমরা যেহেতু গুণফল আমরা যোগ করে নেব, তাহলে 2 আর 1 3। আর এরপরে বি এর পাওয়ার এখানে 1 আছে আর 2, 1 আর 2 3, তাহলে এটা আমাদের আনসার এই, ঠিক আছে? আনসারটাকে আমরা টিকমার্ক দিয়ে দিলাম। তো আমি এভাবে দেখাচ্ছি, আমি এটা লিখেও করতে পারতাম। এখন তোমরা যদি এটা যখন কপিতে সব কিছু লিখে এভাবে গুণ করবে তখন কিন্তু অনেকটা সময় চলে যাবে। সেজন্য আমি তোমাদের ইজি টেকনিকগুলো দেখে দিচ্ছি কিভাবে কোশ্চেন থেকে সরাসরি তোমরা আনসারটা কপিতে লিখেই আনসারটা টিকমার্ক করতে পারো, তাতে তোমাদের সময় অনেক বেশি সেভ হবে, আনসার করতে ইজি হবে। এবার দেখো 2 নাম্বারটা, এটাকে এটা দ্বারা ভাগ করলে ভাগফল নিচের কোনটি, তাহলে ভাগ করতে হবে। তাহলে 20কে আমরা 4 দিয়ে ভাগ করি, ভাগ করলে আমরা পাবো 5, 5 লিখে রাখলাম। আর ভাগ মানেই হলো বেজে পাওয়ারের বিয়োগ, তাহলে এর পাওয়ার এখানে আছে 6 আর 3, তাহলে 6 থেকে 3 মাইনাস করে দিলাম, তাহলে পাবো 3। আবার বিও একই রকম, 3 থেকে এই 3 থেকে 1 মাইনাস করে দেব, হ্যাঁ, বিয়োগ করে দিলে 3 থেকে 1 বিয়োগ করে দিলে 2, তাহলে বি এর পাওয়ার হয়ে যাবে 2। তাহলে আমরা এখন এই আনসারটা খুঁজে বের করব যে এটা কোথায় আছে। তাহলে দেখো এটা, ঠিক আছে, তাহলে এটাই হবে আমাদের আনসার।
এরপরে আমরা পরের প্রশ্নে চলে যাই। 3 নাম্বারটা দেখো, এই যে এটা ইকুয়াল টু কত, তার মানে এটা বোঝাই যাচ্ছে যে এটা ভাগ। তাহলে ভাগ মানে আমরা কাটাকাটি করব, এই -25কে 5 দিয়ে কাটবো, তাহলে কত পাবো? -5 লিখে ফেললাম। তারপরে এটাও কিন্তু ভাগ, তাহলে এক্স কিউবকে এক্স দিয়ে ভাগ দিব, তাহলে কি হবে? এই 3 থেকে 1 মাইনাস হবে, তার মানে এক্স স্কোয়ার হবে। এখন আমাদের দেখার বিষয় এখানে কিভাবে আছে, দেখো এখানে -5 আসছে, তার মানে এই দুইটার মধ্যে একটা হবে। হ্যাঁ, তাহলে এখানে মাইনাস এই ওয়াই স্কোয়ার, তো উপরে কিন্তু ওয়াই স্কোয়ার নাই, হ্যাঁ ওয়াই স্কোয়ার পাওয়ার সম্ভাবনা নাই, তাহলে নিচে ওয়াই স্কোয়ার, এই দেখো এখানে 1, এই ওয়ানটাকে যদি আমরা নিচে নিয়ে আসি মাইনাস হয়ে যাবে, y to the power 3 minus 1, যেহেতু ভাগ এটা, তাহলে এখানে ওয়াই স্কোয়ার হয়ে যাবে, তার মানে এটা হবে আনসার। ঠিক আছে, বুঝতে না পারলে অবশ্যই কথাগুলো বারবার শুনবে এবং আবার দেখবে, তাহলে বুঝতে পারবে। এখন ওয়াইটাকে যদি আমরা উপরে নিয়ে যেতাম তাহলে এখানে 1 মাইনাস 3 হতো, ঠিক আছে, তাহলে y to the power -2 হতো, আর y to the power -2 মানে এটাকে নিচে নিয়ে আসলে ওয়াই স্কোয়ার হয়, আর উপরে তো -2 নাই, এখানে যদি উপরে কোনোটা -2 থাকতো তাহলে এটা হতো। ঠিক আছে, তাহলে আমরা সিম্পলি কিভাবে আনসার করতে পারি সেই টেকনিকগুলোই কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা 4 নাম্বারটা করব। A equal to 3 B equal to 2 হলে এটার মান কত, তার মানে কি এই এ আর বি এর মান এখানে বসাতে হবে। তো আমরা এই সম্পূর্ণ জিনিসটা লিখতে যাব না, লিখতে গেলে আমাদের সময় নষ্ট হবে। তাহলে এখানে দেখে দেখে আমরা মানটা বসিয়ে দিই। দেখো এখানে এর মান যদি বসাই 3, তাহলে 3 8 যা 24, 24 লিখে ফেললাম, মাইনাস, তারপরে এখানে 2b, এখানে বি যদি 2 বসাই 2 2 যার 4, তাহলে 4 বসালাম, ব্র্যাকেট যেভাবে আছে আমরা মান বসানোর পরে লিখছি। এরপরে দেখো এখানে এর মান হলো 3, তাহলে 3 7 যা 21, মাইনাস 21, মাইনাস তো আছেই আগে থেকে, প্লাস এখানে বি এর মান বসাবো, বি হলো 2, তাহলে 4 ইন্টু 2 8। এখন এটা আমরা একটু ক্যালকুলেশন করে নেব, প্লাস এখানে মাইনাস 13, তাহলে 20 মাইনাস 13 7। এখন দেখো 7 কোথায় আছে, এই যে এটা আমাদের আনসার। ঠিক আছে, আনসারটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা টিকমার্ক দিয়ে দেব।
5 নম্বরে আছে x equal to -1 হলে এটার মান কত। একইভাবে আমরা সরাসরি এই যে -1 এখানে বসিয়ে দেব। -1 বসালে কি হয় দেখো, তাহলে এক্স কিউবে যদি -1 বসাই, -1কে কিউব করলে কিন্তু -1ই হবে, তাহলে -1 বসালাম। তারপরে দেখো এখানে -1কে স্কোয়ার করলে +1 হয়ে যাবে, আর +1-এর সাথে 2 গুণ করলে 2, তারপরে -1 আছে। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করি। দেখো আমরা কিন্তু তাকালেই বুঝতে পারছি, এখানে কিন্তু আমরা লিখবো না, এই যে -1 -1 -2, -2 আর +2 0, তাহলে এই যে এটা 0। আনসার তো দেয়াই আছে, আমরা জাস্ট খুঁজে বের করব আমাদেরটার সাথে কোনটা মিলেছে, ঠিক আছে। আর এখানে আরেকটা কথা তোমাদের বলে রাখি, এই যে যখনই দেখবে কিউব মানে অড নাম্বার, বেজোড় সংখ্যা, পাওয়ার যদি বেজোড় সংখ্যা হয় তাহলে নেগেটিভ থাকলে মাইনাস থাকলে মাইনাসই হবে, হ্যাঁ। আর পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, হ্যাঁ। তুমি স্কোয়ার করো বা 4 যদি থাকে তাহলে এটা 1টা প্লাস হয়ে যাবে, এখানে যদি 6 থাকে 1 প্লাস হয়ে যাবে, আর এখানে যদি 7ও থাকে তাহলে -1ই থাকবে, যেহেতু এটা বেজোড় সংখ্যা। এবার 6 নাম্বারটা দেখি। দেখো এটাকে এটা দ্বারা ভাগ করলে ভাগফল কত, তো ভাগ তার মানে 10কে আমরা -5 দিয়ে ভাগ করব, তাহলে কত পাবো -2। এখন এই যে পাওয়ারগুলো কি হবে, বিয়োগ হয়ে যাবে না, যেহেতু ভাগ বলা হয়েছে, তার মানে দেখো আমরা এক্সের পাওয়ার বিয়োগ করব এখান থেকেই, 6 থেকে 2 বিয়োগ করলে কত হয় 4, তাহলে এক্সের পাওয়ার 4। তারপরে ওয়াইয়েরটা দেখো 5 থেকে 2 বিয়োগ করব তাহলে 3, তাহলে এখানে y to the power 3 লিখে রাখবো। আর এখানে জেড এর পাওয়ার 4 থেকে 2 বিয়োগ করব তাহলে 2 পাবো, তাহলে y to the power 3 z square. তাহলে আমরা যখন যেটা পাবো তখন সেটা লিখে রাখবো, তাহলে আর আমরা ভুলে যাব না, আমাদের তখন সমস্যা থাকবে না। কিন্তু আমরা এইটা লিখে ভাগ করে অনেক বেশি সময় নষ্ট করব না। তাহলে এখন দেখো এই অ্যান্সারটা কোথায় আছে, যেটার ভিতরে আছে এই যে -2 x to the power 4 y cube z square, এটাই হবে অ্যান্সার। এখন আমরা পরের প্রশ্নে চলে যাব। 7 নম্বরে আছে এটি একটি বীজগণিতীয় রাশি। তাহলে 1 নম্বর বলা হয়েছে বহুপদী রাশিটির চলক এ। এটা একটা বহুপদী রাশি, হ্যাঁ, তো এটার চলক কি? চলক হলো এর ভিতরে যেগুলো এ বি সি থাকে সেগুলোই হলো চলক। তো এখানে দেখো শুধু এই আছে, তাহলে চলক এ, তার মানে এটা রাইট।
তারপরে দেখো বহুপদীটির মাত্রা 4, বহুপদী মাত্রা 4 মানে সবচেয়ে হাইয়েস্ট পাওয়ার, সর্বোচ্চ পাওয়ার যেটা, তাহলে মানে এটা মাত্রা 4, এটাও রাইট, এই দুটাই রাইট। এখন 3 নম্বরে বলা হয়েছে এ কিউবের সহগ 6, এই যে এ কিউবের সহগ 6 বলা হয়েছে, কিন্তু এ কিউবের সহগ কিন্তু -6, শুধু 6 না, ঠিক আছে, +6 হবে না, -6, তাহলে এটা হবে না। তার মানে এই যে 1 অ্যান্ড 2 কারেক্ট, এই প্রথমটা কারেক্ট। তাহলে আশা করছি তোমরা বুঝতে পারছো। 8 নম্বরে আছে x equal to 3 y equal to 2 হলে m to the power x to the power m x to the power y এর মান কত? তাহলে আমরা জানি যে এই পাওয়ারের উপরে পাওয়ার থাকলে এই দুটো গুণ হয়, তাই না? তাহলে এক্স ওয়াই গুণ হবে। এখন এক্স ওয়াইয়ের মান দেওয়া আছে 3 আর 2, তাহলে 3 আর 2 গুণ করে দেব 6, তাহলে m to the power 6, দেখো এই যে 6, এটাই হবে answer. A not equal to 0 হলে এ টু the পাওয়ার 0 এর মান কত? তো এটা কিন্তু আমরা সরাসরি জানি যে এ টু the পাওয়ার 0 এর মান 1, যে কোনো কিছুর পাওয়ার 0 হলে সেটার মান হবে 1। এরপরে 10 number x to the power 7 ভাগ x to the power -2 কত? এটা ভাগ, ভাগ মানে কি হবে? এই যে পাওয়ার দুটার বিয়োগ হবে, তাহলে 7 থেকে বিয়োগ করতে হবে, 7 মাইনাস -2, তার মানে মাইনাসে মাইনাসে +2, তার মানে x to the power 9। হ্যাঁ, তাহলে আমরা এই যে এটাকে মার্ক করে দেব। 11 নম্বরের জন্য দেখো কোশ্চেন দেওয়া আছে দুইটি বীজগণিতীয় রাশি এটা আর এটা দেয়া আছে। এখন এখানে প্রশ্ন করা হয়েছে দ্বিতীয় রাশির মান নিচের কোনটি? দ্বিতীয় রাশি হলো এটা, এটা প্রথম রাশি, তাহলে এটার মান কত? তাহলে এটা আমরা একটু জাস্ট রাফলি এখান থেকে ক্যালকুলেশন করব, প্রথম লাইনটা লিখব না, এখান থেকে দেখে দেখেই আমরা করব। দেখো এক্স মাইনাস এক্স ব্র্যাকেট, এ দেখো এখানে আমি একটা কথা এখানে একটু শিখিয়ে দেই। দেখো টেকনিক্যালি আমরা কত ছোট করতে পারি, পরের লাইনটা নাও লিখতে পারি। দেখো আমরা প্রথমে কাজ কি, ফার্স্ট ব্র্যাকেট, তো ব্র্যাকেট উঠিয়ে দেব। হ্যাঁ, তো ব্র্যাকেট উঠিয়ে দিলে এই যে দেখো minus x, x minus x কেটে যাবে, তার মানে এটা 0 হয়ে যাচ্ছে। আর এই যে মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই, তার মানে এখানে থাকছে ওয়াই। তাহলে দেখো এখান থেকেই কিন্তু হয়ে যাচ্ছে সমাধান। আমরা পাবো বাইরে একটা এক্স আছে এক্স, আর ভিতরে পেলাম plus y, x minus y. দেখো যদি ভেঙে ভেঙে লেখো তাহলেও এই যে মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই, ব্র্যাকেট উঠিয়ে দিলাম, এই যে কেটে গেল, ভিতরে ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই, ঠিক আছে, আমরা এক্স মাইনাস ওয়াই পেলাম। তাহলে এটার আনসার হবে এটা তো যত শর্টকাটে এটা চিন্তা করতে পারবে, বেশি না লিখে, তত কিন্তু তোমাদের সময় বাঁচবে, সেই সময়টা তোমরা অন্য জায়গায় দিতে পারবে। 12 নম্বরটা দেখো, রাশি দুইটির গুণফল নিচের কোনটি? এই যে একটা রাশি, এই এক রাশি গুণফল। তাহলে এখানে টেকনিক কি, এটার মান কিন্তু আমরা পেয়েছি এই যে এক্স মাইনাস ওয়াই, আর এটা হলো এক্স প্লাস ওয়াই। তাহলে A plus B into A minus B মানে A square minus B square, এটা আসবে। তাহলে দেখো এই যে এটা, তাহলে সম্পূর্ণটা কিন্তু আমাদের গুণ করার দরকার নেই, ঠিক আছে? এই যে বলছে দুইটি রাশির গুণফল, আমরা এটা এটা লিখে গুণ করব, এটা প্রয়োজন নাই। এটা আমরা আগেই পেয়েছি এটা, আর এটা হলো এক্স প্লাস ওয়াই, তাহলে এই দুইটা গুণ করে দেব। এই দুইটা গুণ করলে আমরা ইজিলি এটা বের করে নিতে পারছি। 13 নম্বরটা দেখো, a to the power 5 into minus a cube into a to the power minus 5 কত? তাহলে এখানে দেখো মনে হচ্ছে অনেক বড় জিনিস, এই যে মাইনাস, হ্যাঁ মাইনাসটা কিন্তু মাইনাস আকারে থাকবেই, পাশে পাশে যেহেতু মাইনাস, মাইনাস আকারে থাকবেই, আর এই উপরেরগুলো আমাদের যোগ বিয়োগ করতে হবে। এখানে একটা টেকনিক কি দেখো, এখানে যে মাইনাস আছে এই কোনোটাই কিন্তু মাইনাস নাই, এই একটাতেই মাইনাস আছে, তার মানে আমরা কিন্তু বুঝতেই পারছি যে এটা হবে, কারণ এই মাইনাসটা তো থাকবেই, ঠিক আছে? আমরা কিন্তু বলেই দিতে পারি এটা হবে। এখন দেখো উপরের পাওয়ারগুলো আমরা যোগ করে দেখি, যেহেতু গুণ আছে তাহলে যোগ করতে হবে। এই দেখো 5 আর এই যে -5 যোগ করলে 0 হয়ে যাবে, থাকবে এ কিউব, এই এ কিউব, এটাই হবে। তাহলে কত ইজিলি দেখো, এটা চোখে দেখে জাস্ট একটু অ্যাজাম্পশন করেই কিন্তু এটা বের করা যায়, মানে লিখে সব কিছু গুণ করে করার প্রয়োজন নেই। এবার 14 নম্বরটা দেখো, এই যে এটাকে এই ধরনের ম্যাথ তো আমরা অনেক করেছি, যাক যোগ বিয়োগ গুণ ভাগ করতে হবে। এখানেও দেখো আমরা আগেই লিখতে যাব না, আগে এখানেই আমরা দেখব। এই দেখো 1 + 1 2, হ্যাঁ 2 - 2 কী হয়, 0 না? এখানেই বোঝা যাচ্ছে। এটা যদি 0 হয় তাহলে কি থাকে আর, 2 থেকে 0 মাইনাস করলে 2 থাকে, তাহলে অ্যান্সার 2। দেখো এখানে কিন্তু লেখার কোনো প্রয়োজন নেই, হ্যাঁ তোমরা প্রথমেই আগে প্রশ্নটার দিকে তাকিয়ে দেখার চেষ্টা করবে, আর তারপরেও যদি কঠিন হয় বড় হয় সেক্ষেত্রে আমরা তখন একটু লিখে করব, ঠিক আছে, নইলে ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এই হলো তোমাদের পুরা নৈর্ব্যক্তিক প্রশ্ন বা MCQ এর সলিউশন। আশা করছি তোমরা এগুলো বুঝে বুঝে করবে, কারণ এই ম্যাথটাই তো আর আসবে না, এটাকে ঘুরিয়ে অন্যভাবে দেয়া হবে। তো তোমরা যদি এগুলো প্র্যাকটিস করো তাহলে দেখবে যে বাকিগুলো তখন ইজিলি সলভ করতে পারবে। আর যাই করবে বুঝে করবে।
তো ভালো থেকো তোমরা সবাই। আজকে এই পর্যন্তই। পরবর্তীতে তোমাদের কোন জায়গাগুলো বেশি প্রয়োজন সেগুলো আমাকে কমেন্টে জানিও, সেগুলো আমি তোমাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।